আপনি আমার টাইটেল এবং থাম্বনেল যেরকমের দেখেছেন ভিডিও আজকে ঠিক সেরকমেরই পাবেন। দেখেন আমি যদি আমার ইমোতে ঢুকি অ্যান্ড ইমোতে ঢোকার পরে আমি এখান থেকে আমার স্টোরি দেখবো বা আমি কাউকে কল দিব। দেখেন আমি আমার এখান থেকে স্টোরি দেখতেছি, আমি এখান থেকে আমার অনেক স্টোরি দেখবো। দেখেন আমি প্লান্টে আছি, কিন্তু এখন প্ল্যানেটে থাকলে আপনারা জানেন যে প্ল্যানেট থেকে বের হলে কিন্তু আপনাকে একটা অ্যাড দেখাবে। দেখেন আমাকে কিন্তু অ্যাড দেখাচ্ছে না। আমি যদি আবারও প্ল্যানেটে ঢুকি, আমি যদি আবারও বের হয়ে যাই, আমাকে তারপর অ্যাড দেখাচ্ছে না। আবারও যদি ঢুকি, আবারও বের হয়ে যাই, তারপরেও আমাকে কোনো অ্যাড শো করাবে না। একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আমি এখন IMO Premium ইউজ করতেছি কিন্তু ফ্রিতে। কেউ ভয় পাবেন না, ভিডিও কাটার কোনো প্রয়োজন নেই। দেখেন আমি যদি এখানে প্রিমিয়ামে আসি, দেখবেন যে আমার এখানে কিন্তু অটোমেটিক প্রিমিয়ামে চলে আসছে, কিন্তু আমি ফ্রিতে ইউজ করতেছি। দেখেন এখানে কিন্তু আমার সব কিছু আছে, অ্যাড রিমুভ আছে, পঁচিশ জিবি পর্যন্ত আমি I cloud পেয়ে যাচ্ছি, এখানে আমার মুভ মোর ভিজিটর আছে, প্রিমিয়াম ব্যাজ আছে, কন্ট্যাক্ট কার্ড আছে। দেখেন এরকমের কিন্তু সুন্দর এই যে একটা কন্ট্যাক্ট কার্ড দেখতে পারতেছেন আমার এখানে প্রোফাইলের ভিতরে। সো এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। এই দেখেন এই যে একটা কন্ট্যাক্ট, সুন্দর একটা কন্ট্যাক্ট কার্ড দেখতে পারতেছেন, হ্যাঁ, এটাকে বলা হয় প্রিমিয়াম। আর এখানে এখানে যে ব্যাচটা দেখতে পারতেছেন এটা হচ্ছে প্রিমিয়াম ব্যাচ। আর এখানে কামিং সুন দেখলে আরও অনেক ফিচার্স যেগুলো তারা অ্যাড করতে চাচ্ছে বাই the way. So এই সব জিনিসগুলো আপনারা কীভাবে নেবেন, দেখেন এখানে আমার নাকি আমার ডলারও অ্যাড হয়েছে, আমি জানিও না ভাই। যাই হোক, সো আপনি যদি এখানে চান এই সব ফিচার্সগুলো নিতে, সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যে অ্যাড আসে, অ্যাড থেকে আপনি মুক্ত থাকবেন। মার্কেট প্লেসে যান বা হচ্ছে আপনি এখান থেকে প্ল্যানেট যান, যেখানেই যান কোনো সমস্যা হবে না। দেখেন বিশ্বাস করেন কোনো সমস্যা হবে না। আর এগুলো কিভাবে করবেন, আমি ডিসক্রিপশন বক্স আমার লিঙ্ক দিয়ে রাখবো। ডিসক্রিপশন বক্সে অনেক সময় দেখা যায় যে আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সগুলো কেন যেন আপনার ই হয়ে যায়, রেস্ট্রিক্ট হয়ে যায়। আপনারা যদি চান তারপর আপনারা ই করতে পারেন না। তো সেই ক্ষেত্রে এখানে আমার যে ভিডিও, ধরেন আমার একটা ভিডিওর ভিতরে যাচ্ছি আমি, ভয়ের কোনো কারণে আমি এই যে একটু আগে যে ভিডিওটা আপলোড করেছি এখানে আসবেন, আসার পরে দেখবেন যে আপনার এখানে ডিসক্রিপশন দেখতে পারতেছেন না। একটু ওয়েট করে যদি আমরা ই করি, দেখেন এখানে কিন্তু ডিসক্রিপশনে আপনার যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে কিন্তু আপনি ক্লিক করতে পারবেন না, ঠিক আছে। এটা একটা সমস্যা আছে, আমি জানি না কেন এই ডিসক্রিপশন বক্স থেকে আপনি পাবেন না। এই জন্য আপনি কি করবেন, আমার চ্যানেলের ভিতরে আসবেন অ্যান্ড এই উপরের দিকে দেখবেন, এই যেখানে দেখবেন যে অনেকগুলো অপশন আছে। সো আপনি এখান থেকে চাইলে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে ক্লিক করলেই দেখবেন আপনাকে মেসেজ দেওয়ার অপশনে নিয়ে চলে গিয়েছে, ঠিক আছে। সো আপনি এখানে আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেজ টেলিগ্রামে যেখানে মেসেজ করবেন আমি আপনাকে ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনি ফ্রিতে চাইলে আপনার যে ই আছে, এই ইমো আছে, আমি যেভাবে চালাচ্ছি অ্যাড্রেস মুক্ত চালাতে পারবেন, ফ্যামিলির সঙ্গে অনেক সময় দিয়ে কথা বলতে পারবেন। সো যাদের প্রয়োজন হবে তারাই কিন্তু চাইলে আমার যেই যেভাবে আমি দেখিয়ে দিয়েছি সেভাবে দিতে পারবেন। দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, বাট এই লিঙ্কটাতে কাজ করবে না, এই জন্য আমি আপনাদেরকে বলেছি, আসলে কোনো অন্য ধরনের নিয়ত নেই আমার। দেখেন এই যেখানে একটা লিঙ্ক আমি দিয়েছি, এই যে, ঠিক আছে, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, বা এই লিঙ্কটা এখানে কিন্তু আপনার লিঙ্কের মতন শো হচ্ছে না, একটাই কারণ, সেটা হচ্ছে কি আমার ডিসক্রিপশন বক্সটা হয়তো বা ভেরিফাইড না, এই জন্য। দেখেন এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, বাট এটা কিন্তু ব্লু কালার হচ্ছে না, একটাই কারণ। সো সেই কারণে আমি চাইলেও আপনাদেরকে এখানে দিতে পারবো না, সো দুঃখিত। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই কিন্তু আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আসার পরে দেখবেন যে আপনারা এখানে দেখতেই পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই যে এখানে এটার ভিতরে আপনারা সব রকমের যে লিঙ্ক টিঙ্ক আছে সব এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটাই যাদের লাগবে, যাদের ফ্রিতে চাচ্ছেন ব্যবহার করতে, তারা কিন্তু চাইলে অ্যাড ফ্রি ইমো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।